R D sari boutique পেজে সকলকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আমাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। তো সবাই পুজোর কেনাকাটি শুরু করে দিয়েছো তো? আমাদের কিন্তু অনলাইন ডেলিভারি আছে জুজারশা থেকে সাত কিলোমিটার ধুলোগড়ের ওদিকে, আর এদিকে হচ্ছে গুড়ের বাজার বা পোলগস্তিয়া, এদিকে সাত আট কিলোমিটারের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি। আজকে আমরা জামদানি দেখাচ্ছি, সাদা লাল জামদানি, সাদা পিঙ্ক জামদানি। এটা অষ্টমী স্পেশাল বা দশমীতেও তোমরা পরতে পারো, ঠিক আছে? হুম, জাস্ট সফটের ওপর দারুণ কোয়ালিটি। এর সাথে একটা হচ্ছে ব্লাউজ পরবে কুঁচি দেওয়া, জাস্ট অসাধারণ লাগবে। অষ্টমীর লুক একদম ফাটাফাটি। এটা যাচ্ছে সাদায় গোলাপি, ঠিক আছে? অসাধারণ কালেকশান, তোমরা এসো R D শাড়ি বুটিকে। এরপরের কালার দেখবে হলুদ আর লালের কমিউনিকেশান, হলুদ আর লাল। এটা তো বিয়েবাড়ির সিজনেও যাবে এবং পুজোর সিজনেও যাবে। কাছাকাছি পরখ করে, মানে হাতে পরখ করে নিয়ে দেখতে চাইলে তোমরা চলে এসো আমাদের শপে। Thank you for watching.
তেল আর কি গরমে জল দেখতাম, তেল আর জল দিতে।